প্রিয় বন্ধুরা, আজকে আমি কিলা আমার গরুরে গুড়া খাওয়াই আপনারারে একটু দেখাইলিমু। পয়লা ইখানো আছে চাউলর গুড়ি দিয়া তারার লাগি আমরা খিচুড়ি বানাই। ও খিচুড়ি আমার সদস্য অইলা তিনজন, তিনটা ডেকা বাছুর আছে। সমান সমান ভাগ করিয়া তারার লাগি চাউলর গুড়ির খিচুড়ি লইলাম তিনটা বউলো। অখন আমি মুল্লা লবণ দিলাইমু পরিমাণ মতো, যাতে তারার খাইতে একটু মজা লাগে। মুল্লা লবণ দিয়া অখন দিমু তারারে আমি ছিটা গুড়, পরিমাণ মতো একটু একটু ছিটা গুড় লইলাম, লইয়া দিলাম যাতে তারা খাইতে একটু স্বাদ পায়। তিনোটাত সমান করি লইলাম এক জারা এক জারা করি ছিটা গুড়। গুড় দিয়া বাদে দিলাইমু। অখন যেহেতু ঠান্ডার সময় আইছে, একটু হালকা গরম পানি দিলে গরুয়ে গুড়া খাইতে ভালা পায়, একটানে খাইলিবো। অখন তারার লাগি লইলাম ভুসি, থুড়া থুড়া পরিমাণ মতো ভুসি দিয়া বাদে পানি দিলাইমু। গুড়ার লগে একটু ছিটা গুড়, ভুসি, লবণ দিলে একটু ভালা অয়। ও তারারে পরিমাণ মতো থুড়া থুড়া গরম পানি দিলাইলাম, দিলে তারা মজা করি খাইতে পারবো। বাড়িত থাকলে আখতা আখতা নিজর কাম নিজে করি, আমি অবসর বইতে ভালা পাই না। ওবলা দিলাইমু পানি পরিমাণ মতো, যতটুকু একটা গরুয়ে গুড়া খাইতে পারে। অতিরিক্ত পানি দিলে আবার গুড়া থাকি যায়, তারার ছোট ছোট পেট। পানি দিয়া ভালা করি লাড়িলিমু কুল্লাইয়া। অনে দিলাইলাম পরিমাণ মতো গুড়া দিলাইমু। গুড়া দিয়া কুল্লাইলিমু একশো। আচার বনি যিবো। আগে দিনিয়া দেওয়া মাত্র দেখবা কিরকম জাপটা মারি গুড়ার ধরে। ও দিলাম ভালা করি বেলচা দিয়া, আতর বেলচা দিয়া কুল্লা। মোটামুটি একটা সুস্বাদু খানি বনি যার তারার লাগি। অনেকে অনেক লাখান খাবায়, আমি সবসময় চেষ্টা করি ভাতর মার, মারি অথবা চাউলর গুড়ি, লেই, খিচুড়ি যেটাউ কই না কেনে আমরা। খানি রেডি অই গেছে, তারার লাগি লইয়া গরু গরু হামাই গেলাম। অইলো আমার কালাগুন্ডা।
বেচারারে দিলাইলাম একটু লাড়া চাড়া দিয়া, আস্তে আস্তে তাইন বউল উল্লিয়া খাইলিবা অত সময় বাদে। পয়লা জিফরার আগা দিয়া দেখইন টেস্ট ঠিক আছে নি। অইলা হকল ছোটো গুন্ডা। তান সামনে না দিলে তাইন কুন্তা চাইন না। তাইন এক মুয়ায় খাইলাইন। এইন তাইন একে জিরাই জিরাইয়া খাইন। এইন এক মুয়ায় এক টানে খাইয়া ফালাই দেইন। তান কুনু বাস উস নাই, কুন্তা বাছইন না তাইন। অউ অইছে তাইন মোটামুটি এক টানে শেষ করিলিবা। আর বাকি দুইজনে একটু জিরাই জিরাইয়া খাইন, তারারে লাড়া চাড়া দিয়া দেওয়া লাগে। মোটামুটি তাইন খাইরা। খাইলাও, খাইলাও, খাইলাও। আও দিছইন তাইন টান। আর এইন তাইন মোটামুটি পয়লা আগে তলর গেছিন খাইতা চেষ্টা করইন। আমি লাড়া চাড়া দিলাইলে একটা টান মারি দিলেও তাইন তাইন বউল খালি করি ফালাই দেইন। বাদে বউল লিয়ানি শুরু করইন। যখন দেখি পেট ভরছে না, তা আবার ডাবল তারারে দেই। আর যদি দেখি পেট ভরি গেছে, তাইলে আর দেওয়া লাগে না। মোটামুটি একটা গরু পাললে